হতে নম। পঞ্চতত্ত্ব আত্মকং krishna ভক্তরূপ স্বরূপক ভক্তবতার প্রত্যক্ষ নমামি ভক্ত শক্তিকম নম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ।
আত্মকং krishna ভক্তরূপ স্বরূপকম ভক্তবতার প্রত্যক্ষ নমামি ভক্তি শক্তিকম নম মহাবদনায় কৃষ্ণ
নিত্যানন্দ নমস্তব্যং প্রেমানন্দ প্রদায়িনী কুলকল্মষ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ।
প্রদায়িনী কলিকল্মষ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ।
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 ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণু পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
বাঞ্ছা কল্পতরু ভচ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এটা হাতে নেন। আপনি ওনাকে স্পর্শ করে রাখেন, ওনাকে এভাবে স্পর্শ করে রাখেন। বলেন ওম, আপনার দুজন, ওম সাধু ভবান আস্তম। ওম সাধু। আপনারা বলেন ওম অচ্যসম ভবন্তম। আপনারা বলেন ওম অচ্যয়। আপনারা বলেন ওম অচ্যসম ভবন্তম।
ওম অচ্যসম ভবন্তম।
দেন আমার হাতে দেন, জোকার দেন। প্রেমানন্দে। এবার আপনারা বলেন, আপনারা বলেন ও মাতাজি বলেন ও বিষ্ণুরূপ তস্য দত্ত মুখ্য চান্দ্র বৈশাখ গৌণ জ্যৈষ্ঠ ত্রিবিক্রমায় মাসে কৃষ্ণপক্ষে বৃষ রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তীর্থ। বাচ্চার নাম কি? বিশাখা। পুত্র কাশ্যপ গোত্র, গোত্র কি? আলিম্বনা। বলেন বিশাখা, বিশাখা সূত্রধর আলিম্বনা গোত্র তৃতীয়াং তৃতীয়াং তীর্থ অন্নপ্রাশন যজ্ঞ অনুষ্ঠান কর্মাঙ্গ ভূত বৈষ্ণব হোমাদি করুণায় ভগবন্ত মহং বৃণি। ওম বিতহস্মি। আপনারা বলেন ওম যথাযথ বৈষ্ণব হোম কর্ম করুণায় হোম কুরু। ওম যথাজ্ঞানং করবাণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
চৈতন্য
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম যেমন একটা হেঁটে মনে লাগে। জাগ্রত আসল প্রভূত হইতেছে, আমরা তো সেদিকে গেলে প্রভূত না তো যেমন একটা আসল মানুষের ঘর আছে, মূর্তিটা বানাইছে নারায়ণগঞ্জ অন্যদিকে সেদিকে গেলে যে প্রথমবার মূর্তিটা না মারা গেছে ছবি। এইভাবে রাখে।
আমার সাথে বলেন ওম অশ্বকর্মণ ভবন্ত ধ্রুবন্ত। আমি যখন ফালাবো তখন ফালাবেন। ওম পূর্ণঃ, ওম পূর্ণঃ, ওম পূর্ণঃ। ওম অস্য কর্মণ স্বস্তি ভবন্ত ধ্রুবন্ত আয়ুষ্মতে স্বস্তি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম অস্য কর্মণ ধাম ভবন্ত ধ্রুবন্ত। ওম ঋধাম, ওম ঋধাম, ওম ঋধাম। ওই পাশে দিয়ে, এই পাশে,
ডান পাশ দিয়ে
এই পাশে। ওম না, আপনি ডান হাতে এইভাবে ফেলাবেন।
এই ডান হাতে এই যে এইভাবে ফেলাবেন, উপর দিকে।
অল্প অল্প করে। ওম স্বস্তি ন গোবিন্দ, স্বস্তি ন অচ্যুতানন্দ, স্বস্তি ন বাসুদেব, বিষ্ণু দদাতু। তিনবার অল্প অল্প করে ফেলান। ওম স্বস্তি ন নারায়ণ নরবৈ, স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু। ওম স্বস্তি ন বিচক্ষণ বিশ্বেশ্বর, স্বস্তি ন হৃষীকেশ হরি দদাতু। ওম স্বস্তি ন বৈনতেয় হরি, স্বস্তি ন অঞ্জনা সুত হনু ভাগবত দদাতু। ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মোহন শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ গণ সর্বেশ্বরেশ্বর দদাতু। সবগুলো ফেলিয়ে দিন। জোড়হাত করুন। করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকে সরসর কৃষ্ণ দয়াঞ্চ কুর্বন্ত স্বস্তি মে লোকপাবন কৃষ্ণ মমৈব স্বস্তি পূর্জা শ্রিয়াস মম তথৈব চ সদাকাস্মি সর্ববিঘ্ন বিনাশনম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং হৃষীকেশ হয়ং মঙ্গলং আয়তন হরি বিষ্ণু উচ্চারণ মাত্রেণ কৃষ্ণস্য শরণাব্দরে সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলং সন্ন সংশয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওখানে একটা তামার পাত্র আছে, এই যে তামার পাত্রটা, হ্যাঁ, এটা হাতে লন, হাতে লয়ে একটু দাঁড়ান।
নিয়ে যান আপনার সামনে।
দাঁড়ায়, দাঁড়িয়ে কাঁচাটা দিয়ে এগুলো দিয়ে ছিটিয়ে দেন, জলটা ছিটিয়ে দেন। হ্যাঁ, এগুলো কাঁচাটা দিয়ে দেন, ছিটিয়ে দেন। একা এদিকে দেন, এক জায়গা দাঁড়িয়ে, এক জায়গা দাঁড়িয়ে
সব দিকে, 10 দিকে দেন, সামনে পিছনে ডানে বামে সব জায়গায় দিবেন।
এই পাশে ছোট পুষ্প আসেনি ভিতরে, বড় পুষ্প এক পাশে রাখেন আছে। হ্যাঁ, এবার আমরা বিশ্বকে আহ্বান করব এবং পঞ্চমহাভাগবতকে আহ্বান করব, চতুষ্কুমারকে আহ্বান করব।
ভিডিও এমনি গুলো সুন্দর হইতো।
ওম স্বাগতম সুস্বাগতম। ওম গুরু দেবতায় নমঃ।
প্রভুজির সঙ্গে গান মান পারে। আইসে রে ফাতির মারে আইসে সতীশ প্রভুর স্ত্রী। রে জন্তুর মানে তোমার ভিতরে মাধব করে তো অনেকদিন আগে। ওম
স্বাগতম সুস্বাগতম। ওম পঞ্চম ভগবতায় নমঃ।
ভাঙ্গে না লাগে মোবাইল দেখছে।
ভগবতায় নমঃ।
ওম পঞ্চ মহাভাগবতায় ওম স্বাগতম সুস্বাগতম। ওম
বক্সে বক্সে
নমঃ।
ভালোই তো কথা হইতো।
প্রভু
বাপ যেরকমই।
আর একটা বেতন শিখেন এখন এখন
ওদিক যা, ওদিক যা। তুলসী পত্র অর্পণ।
আর একটা আমার আর একটা ইয়ে ফাটে রাখছে।
হ্যাঁ,
তুলসী পত্র কি আপনারা দেবেন? দেন। এগুলা এগুলা ইয়া করেন, মাতাজিকে এখান থেকে এক জোড়া এক জোড়া করে অন্য একটা পাত্রের মধ্যে রাখবেন, আর ওই প্রভু ওটার মধ্যে দেবে। হ্যাঁ, তুলসী পাতাকে দেবে, তখন আমরা দেওয়া শেষ হলে একবার নিয়ে দিয়ে দেবে, অন্য একটা ইয়ের মধ্যে রাখবেন।
কি রে বইছে এখন। এ কদিন ভেঙে যায় রে, আমার মোবাইলটা থাকলো একটা দেড় ঠিক।
প্রভু আপনার ওটার মধ্যে আসেন,
হরে কৃষ্ণ। লাভ নাই লিখে আমরা এখন লাইভে আসি, ভিডিও করতেছি আর কি।
এদিকে আপনি ইয়ে করেন, আপনি ইয়ে করেন, আপনি ইয়ে করেন।
এগুলা কামড়ে দেয়, কামড়ে দেয়।
এই মাতাজি, এই তুলসী পাতা এগুলা কার কার? না বলতাছি এগুলো কি
ওই যে ওই মাথাতে একটা ওই মাথাতে একটা আছে। আমি এখানে আছি না, আমি এবার বাড়িতে আরে আমি বাড়িতে আছি বুঝছেন, আমি বলছি মায়ের
আছেন? তাহলে আপনার এদিকে আসেন। অর্থাৎ একটা দিবে ওই প্রভু, আর আরেকটা আপনার সকলে ধরে রাখবেন, হ্যাঁ, একজন দেবেন, ঠিক আছে? এই এখানে এখানে দেন, এখানে অন্য একটা ইয়ের মধ্যে কাগজের মধ্যে রাখবে, যখন শেষ হবে তখন একবার নিয়ে দিয়ে দেবে। নাম নাম বলে বলে ওটার মধ্যে রাখবে।
অনেকে দিলে
ওই মাতাজিকে সবাই স্পর্শ করে রাখেন, সবাই এখানে। হরে কৃষ্ণ। ওই মাতাজিকে স্পর্শ করে রাখবেন, সবাই এটার মধ্যে অংশগ্রহণ হয়ে যাবে। প্রত্যেকটি মন্ত্রের সাথে এক জোড়া করে তুলসী পত্র নৃসিংহদেবের নামে অন্য একটা জায়গার মধ্যে রাখবেন, একবার নিয়ে পরে দিয়ে যাবেন। এখানে আমি মন্ত্র বলবো, আপনি শুধু দেন।
আমরা কারে ধরুন প্রভু?
আপনারা কারে ধরবেন? আমরাই প্রভু ধরুন।
কি প্রভু দেখেন কি?
তুলসী পাতা আমরা ধরতাম না করে, সবাই ধরতেছে।
জয় নৃসিংহ। প্রত্যেকে বলেন, প্রত্যেকে। আপনার বলতে হবে না, আমার শব্দটা আপনি বলবেন। জয় নৃসিংহ,
জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় জয় জয়, শ্রী নৃসিংহ,
শ্রী নৃসিংহ, জয় জয় জয়, নৃসিংহ, উগ্রং বীরং, মহাবিষ্ণু, জ্বলন্ত, সর্বতোমুখম, নৃসিংহম, ভীষণ।